ইউএসএ অর্থাৎ আমেরিকা কেন বারে বারে ইয়েমেনে বোমাবর্ষণ করছে? হুতি কারা? কেনই বা আমেরিকা ইউরোপ থেকে সেনা তুলে নিচ্ছে এবং সেই সেনাগুলো কোথায় যাচ্ছে? আসুন জেনে নেওয়া যাক। গত কয়েক সপ্তাহ ধরে ইউএসএ লাগাতার ইয়েমেনের ওপরে এয়ার স্ট্রাইক করছে। আর এদিন ইয়েমেনের রাস ইসা পোর্টের ইস্ট টার্মিনালে এয়ার স্ট্রাইক করলো। এই এয়ার স্ট্রাইকের ফলে সত্তর জনেরও বেশি মারা যায় এবং এখনও পর্যন্ত দেড়শো জনেরও বেশি ঘায়েল হয়েছে। ইউএস এয়ারফোর্সের বক্তব্য অনুযায়ী হুতিদের আর্থিকভাবে দুর্বল করার জন্য হুতিদের মেন ইনকামের সোর্স তেল যেখানে আছে সেখানেই বোমাবর্ষণ করে সেসব তেলকে ধ্বংস করে দিচ্ছে। আর এই রাস ইসা পোর্টের ইস্ট টার্মিনালে তেল মজুত করে রাখা ছিল, আর সেই তেল ধ্বংস করার জন্যই আমেরিকা বোমাবর্ষণ করে। এর ফলেই সত্তর জনেরও বেশি লোক মারা যায়। হুতি অনুমোদিত টিভি চ্যানেল আল মাসিরা জানিয়েছে, এই লোকগুলোর মধ্যে বেশিরভাগ লোকই ছিল সাধারণ নাগরিক এবং তারা ইউএসএকে হুঁশিয়ারি দেয় যে তারা যতই বোমাবর্ষণ করুক তারা তাদের অপারেশন চালিয়েই যাবে। এই হুতিদের ওপরে বোমাবর্ষণ হঠাৎ করে বৃদ্ধি পাওয়ার পেছনে কিছু কারণ রয়েছে। তার আগে জেনে নেব কেন আমেরিকা ইউরোপ থেকে তাদের সৈন্য তুলে নিচ্ছে। আমেরিকা ইউরোপ থেকে সৈন্য উইথড্র করে তাদেরকে এশিয়াতে পাঠাচ্ছে, কারণ ইসরায়েল হামাসের যুদ্ধ অনেক দিন ধরে চলছে আর আমেরিকার শঙ্কা যে এই যুদ্ধ বাড়তে বাড়তে ইসরায়েল ইরান যুদ্ধে পরিণত না হয়। আর এই যুদ্ধ থামাতে ইরানকে আলোচনার টেবিলে আনা খুবই দরকার। তাই সরাসরি ইরানকে আক্রমণ না করে ইরানের প্রক্সি হুতি এবং হামাসকে আক্রমণ করছে। হুতি এবং হামাস দুর্বল হয়ে পড়লে অটোমেটিক্যালি ইরান আলোচনার টেবিলে আসতে বাধ্য হবে। আর এই হুতিদের দমন করার জন্য ইউএসএ দুটি এয়ারক্রাফট ক্যারিয়ার গ্রুপ পাঠিয়েছে। তো আসুন এবার হুতিদের সম্পর্কে একটু জেনে নিই। হুতির মানে হচ্ছে সাপোর্টার অফ গড। উনিশশো নব্বই সালের দিকে প্রথম কিছু লোক সশস্ত্র বিদ্রোহ শুরু করে এবং এরা দু হাজার চোদ্দ সাল নাগাদ প্রবল ক্ষমতাশালী হয়ে ওঠে এবং ইয়েমেনের রাজধানী সানা সহ বেশ কিছু এলাকা দখল করে নেয় এবং এরপর থেকেই দখল করা অংশে তারা সরকার চালাতে থাকে।